দর্শক, অনেক বড় একটি গরু, এটির দাম জানাবো আপনাদেরকে। শিংটা দেখেন, এটা ফাইটার ষাঁড় গরু। ভাই, ফাইটার না? ফাইটার ষাঁড় গরু তো, লড়াই করার। ফাইটার ষাঁড় গরু লড়াই করার। এটার দাম দর হচ্ছে। এটা কত দাম হচ্ছে ভাই?
দাম 4.5 লাখ।
4.5 লাখ চাওয়া দাম।
4.5 লাখ টাকা দাম।
এটা লড়াই করান?
লড়াই করান, 13 মিনিট মাইর কইরা দিচ্ছে।
13 মিনিট মাইর কইরা দিচ্ছে। এটা এই গরুটার মালিকের বাড়ি কোথায়?
মনপুর, মনপুর।
কোন থানায়?
ছাতক থানা।
ছাতক থানায়। তা আপনারা 4.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। জি। এ পর্যন্ত কত দাম হলো ভাই?
220 পর্যন্ত দাম ওর।
2 লক্ষ 20 পর্যন্ত দাম হয়েছে। আপনাদের টার্গেট কত লাস্ট? আমাদেরকে, দর্শকদেরকে জানান।
লাস্ট টার্গেট হইল গিয়ে 3.20 বেচতাম।
3.20 হলে বিক্রি করবেন, এর নিচে বিক্রি করবেন না।
চেষ্টা করবো আর কি।
চেষ্টা করবেন। আচ্ছা, এটা আড্ডি মাংস কয় মণ হতে পারে ভাই?
আনুমানিক 10 মণ।
10 মণ?
কমই বেশি 10 মণ।
মানে?
না, 7 হইতো না।
7 মণ হইব না নি? 7 মণ হইব। সম্মানিত দর্শক, গরুর মালিক বলছেন 7 মণ হবে। আপনার এটার চাওয়া দাম 4,50,000 টাকা। আর ফাইটার ষাঁড় গরু এই ওজনে বিক্রি হয় না, ফাইটার ষাঁড় গরুর দাম একটু বেশি থাকে, ঠিক না?
ঠিক, ঠিক।
আমরা দেখলাম বাজারে ফাইটার ষাঁড় গরু বিক্রি হয়, অনেকগুলা গরুর দাম বেশি থাকে। তো এটার
ওইটা লাড়াচ্ছে না, ওটা তুই?
এটার বর্তমান দাম হইছে 2,20,000 টাকা, 2 লক্ষ 20,
3 লক্ষ 20 হাজার হলে বিক্রি।
2 লক্ষ 20 দাম হইছে। 2 লক্ষ 20 দাম হইছে, 3 লক্ষ 20 হলে বিক্রি হবে। আর চাওয়া দাম হলো 4,50,000 টাকা। আপনাদেরকে আমি গরুটি ভালো করে দেখাচ্ছি। এটা রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। ভাই সাহেব, গরুটা আপনার পছন্দ হইছে? দাম দর করছেন নি এখন?
2.5 লাখ পর্যন্ত কই আছে।
কত পর্যন্ত কইছে? 2.5 লক্ষ পর্যন্ত কইছে। আপনার বাড়ি কোথায়? ছাতক না? আর গরুটার মালিকের বাড়িও ছাতক?
না, না। ছাতক নি।
ছাতক থানা। ছাতক গ্রাম ছাতক থানা। ও, গ্রাম তো আপনার গ্রাম আলাদা, গরুর মালিকের গ্রাম আলাদা। হয়। তো আপনার পছন্দ হইছে, আপনি 2.5 লক্ষ টাকা পর্যন্ত এই পর্যন্ত কইছেন। গরুর মালিক দিচ্ছে না। ওনারা লাস্ট কত কইছেন আমাদের দর্শকদেরকে একটু জানাবেন নি?
ওরা তো 3 লাখ 20।
3 লাখ 20। সম্মানিত দর্শক, 3 লাখ 20 আর 2.5 লক্ষ টাকা দাম দর হচ্ছে ফাইটার ষাঁড় গরু। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি শুক্রবার এখানে গরুর বাজার হয়। এখানে প্রতিনিয়ত ফাইটার ষাঁড় গরু পাওয়া যায়। তো আজকে হচ্ছে 19 ডিসেম্বর 2025, শুক্রবার। আপনারা যদি এই ধরনের ভিডিও ভালো পান, আমি প্রতিনিয়ত বিভিন্ন গরু বাজারের বর্তমান দাম দর জানাই। আপনারা like, comment, share করুন এবং আমাকে ফলো করুন। প্রতিনিয়ত আমি এই ধরনের ভিডিও দেই। প্রতিদিনই আমি বিভিন্ন এলাকার বিভিন্ন গরু বাজারের ভিডিও দিয়ে থাকি। তো এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া 1000 টাকা মাত্র। আপনি এটা 3 লক্ষ টাকা দিয়ে কিনেন 1000 টাকা, আপনি আরেকটা গরু 5000 টাকা দিয়ে কিনেন 1000 টাকা, এটা এক সমান। আপনি যত টাকা দামের গরু কিনেন 1000 টাকা হাসিল, মাত্র 1000 টাকা হাসিল। আজকে 19 ডিসেম্বর 2025। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।